নমস্কার, জগৎ বার্তায় আপনাকে স্বাগত। আমি শুভজিৎ। একদিকে আমেরিকা বারবার ভারতকে হুমকি দিচ্ছে, রাশিয়া থেকে দূরে থাকো, তাদের সঙ্গে কোনো রকম সম্পর্ক রেখো না, এমনকি তেল পর্যন্ত কিনো না। অন্যদিকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সরাসরি চলে যাচ্ছেন রাশিয়া। ওকে, সো এখানে আপনাদের জানিয়ে দিই, অন্যান্য দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা রাশিয়া গেলে সাধারণত রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী বা তাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গেই সাক্ষাৎ হয়। পুতিন সাধারণত তাদের সঙ্গে দেখা করেন না, কিন্তু এখানে পুতিন নিজেই সামনে এসেছেন, কারণ তিনি জানেন পশ্চিমা দেশগুলোকে একটা স্পষ্ট বার্তা দেওয়া দরকার। সেই কারণেই পুতিন নিজে এসে অজিত দোভাল সাহেবের সাথে দেখা করেছেন। এখানে আপনি দেখতে পাবেন মস্কোর ক্রেমলিন এলাকা, যেখানে রাশিয়ান গভর্নমেন্ট বসে, সেখানে এই মিটিং হয়েছে পুতিন এবং ডোভালের মধ্যে। ওকে, সো প্রথমত অজিত দোভাল সাহেব ভ্লাদিমির পুতিনকে ভারত সফরের জন্য আমন্ত্রণ জানিয়েছেন এই বছরই। আপনি কল্পনা করে দেখুন, ট্রাম্প যেই দেশে ট্যারিফ বসাচ্ছেন সেই দেশেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সফরে আসছেন। এটা ট্রাম্পের জন্য বিশাল পররাষ্ট্রনীতির ব্যর্থতা। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াইয়ে রাশিয়ার সমর্থনের জন্য অজিত দোভাল সাহেব পুতিনকে ধন্যবাদ জানিয়েছেন। এই মিটিংয়ের পর আপনি তো ভাবছেন ট্রাম্প তো এখন রেগে আগুন হবেন, ফিফটি পার্সেন্ট ট্যারিফ তো আগেই বসিয়েছেন, এখন আরও বাড়াবেন। না, এখন আমি আপনাকে দেখাবো এই মিটিংয়ের পরে আমেরিকার প্রতিক্রিয়া কী এসেছে। এখন আসুন দেখে নেওয়া যাক আমেরিকার অফিসিয়াল প্রতিক্রিয়া। এখানে আপনি দেখতে পাবেন U S House Foreign Affairs Committee Twitter post. এরা ট্রাম্পের পররাষ্ট্রনীতিকে পরামর্শ দেয়। তারা পরিষ্কার বলছে, ট্রাম্পের এই ট্যারিফ নীতি কয়েক দশকে যত্ন করে গড়ে তোলা ভারত মার্কিন সম্পর্ক ধ্বংস করে দিতে পারে। যে কোনো উদ্বেগ থাকলে তা পারস্পরিক শ্রদ্ধা সহকারে আলোচনা করা উচিত। এই মুহূর্তে আমেরিকার থিঙ্ক ট্যাঙ্কের বড় বড় ফরেন পলিসি এক্সপার্ট সবাই এক বাক্যে বলছে, ট্রাম্পকে থামতে হবে, নইলে গত পঁচিশ বছরের শ্রম সম্পূর্ণ বিফলে যাবে। এখন আপনি ভাবতেই পারেন, ভারত কি তাহলে চীন রাশিয়া জোটে যোগ দিচ্ছেন? না, একেবারেই না। আসল বার্তাটা হলো, ভারত তার পররাষ্ট্রনীতি অন্য কোনো দেশের চাপ মেনে ঠিক করবে না। এমনকি সম্প্রতি ব্রাজিলের প্রেসিডেন্ট বলেছেন তিনি ট্রাম্পের সঙ্গে কোনো কথা বলবেন না, তিনি মোদির সঙ্গে কথা বলবেন। মোদি নিজেও টুইট করেছেন যে তাদের মধ্যে কথোপকথন হয়েছে। তাহলে প্রশ্ন হলো, গ্রাউন্ডে কি কোনো পরিবর্তন হবে? এই ফিফটি পার্সেন্ট ট্যারিফ কি আদৌ কমবে? আমার মতে শেষ পর্যন্ত একটা চুক্তি হবে। হয়তো হঠাৎ করে ট্রাম্প বলবেন, আমরা চাইনিজ অর্থনীতি নষ্ট করতে চাইনি, তাই ট্যারিফ কমাচ্ছি। ট্রাম্পের সিদ্ধান্ত সাধারণত হঠাৎ বদলে যায়। ভারত এখন একেবারে স্পষ্ট বার্তা দিচ্ছে, আমরা আমেরিকার চাপের সামনে মাথা নত করব না, বরং আমরা অন্য বাজার খুঁজে বের করব, অন্য দেশের সঙ্গে বাণিজ্য বাড়াবো। আর যদি আমেরিকা এই ধরনের বিদেশ নীতি চালিয়ে যায়, তাহলে তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে। এই কথার মাধ্যমে আমি আমার ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।